এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এসি এভরিথিং কমপ্লিট আছে, সিক্সটি লিটার সিএনজি।
গাড়ি
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
সামনে গ্লাসটা অরিজিনাল কন্ডিশন পাবেন, প্রতিটা গ্লাস আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা দুই হাজার পাঁচের গাড়ি, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
এবং চাকা যদি বলি, চাকা অ্যালোরিং সহ আলহামদুলিল্লাহ ভালো আছে। দর্শক আসসালামু আলাইকুম। রেন্টে বা পার্সোনাল ইউজ করার জন্য দশ থেকে পনেরো লাখ টাকা আপনার বাজেট। এই বাজেটের ভিতরে বাংলাদেশে যদি টপ ক্যাটাগরি গাড়ি থাকে তাহলে সবার আগে থাকবে এক্স করোলা, এলিয়ন, এক্সিও প্রিমিও। আপনাকে বলতে চাই তিনটে গাড়ি আমার সামনে আছে, তিনটা গাড়ির বাজেট কিন্তু দশ থেকে পনেরো লাখের মধ্যে। আজকে যারা ভিডিওতে যুক্ত থাকবেন আশা করা যায় গাড়িগুলো দেখে আপনারা সন্তুষ্ট হবেন। তবে শোরুমে কিন্তু এগুলা না, এগুলো ছাড়াও ছোটোখাটো কিছু গাড়ি আছে চার পাঁচ লাখ টাকা বাজেটের, এবং ভিতরে এক্সনোহা আছে, মাজদা আছে, চাইলে ওগুলো নিতে পারেন।
ভিতরে আছে।
ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
আচ্ছা, আমরা তিনটা গাড়ি নিয়ে আজকে কথা বলবো, লোকেশনটা একটু বলে দেন আগে।
আমাদের লোকেশন হলো পশ্চিম ধানমন্ডি, রায়েরবাজার, শিকদার মেডিকেলের উত্তর পাশে,
উত্তর পাশে। আচ্ছা, M R car and M R car buy and sell.
M A car buy and sell.
আচ্ছা যাই হোক, আমরা আজকে এক্সিবিটর নিয়ে কথা বলতে চাচ্ছি। কত মডেল ভাই এটা?
এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
গাড়িগুলো তো অরিজিনাল আছে এখনো, এবং কালার কন্ডিশন চমৎকার, হোয়াইট কালার, অরিজিনাল কালারের গাড়ি।
হ্যাঁ, কালারও অরিজিনাল আছে। হ্যাঁ, দাগ দুগ দুই একটা আছে, কিন্তু কালার অরিজিনাল আছে।
ভিতরে কন্ডিশন কি অবস্থা? উডেনটা কিন্তু খুবই চমৎকার। এসি কমপ্লিট তো নাকি?
হ্যাঁ, এসি এভরিথিং কমপ্লিট আছে, sixty litre C N G.
Sixty litre C N G করা, রঙের কাজ কেমন নিখিল করা আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল। এক কথায় বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন নেবেন, চালাবেন নাকি?
হ্যাঁ,
এই তো দেখাই আপনাকে যে সিএনজি করা আছে সিক্সটি লিটার, কোনো রকম মারি কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে ভাই?
না ভাইয়া, এই যে কোনাগুলো দেখেন ফ্রেশ আছে।
হ্যাঁ, কোনাগুলো পারফেক্ট আছে না? ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। গ্লাসগুলো তো ভালো ভালো আছে, অরিজিনাল গ্লাস আছে।
হ্যাঁ হ্যাঁ
তা ভাই এই গাড়িগুলোর সম্বন্ধে আসলে বেশি কিছু বলতে হয় না। বাংলাদেশের ভিতরে যারা রেন্টে বা পার্সোনাল ইউজ করে তারা এক্সিও চিনে না এমন গাড়ি হতে পারে না। আমি আপনাকে বলবো গাড়িটা এসে দেখেন, চেক করেন, চালান, দেখে আসে নিয়ে যান, আশা করা যায় ঠকবেন না। ভাই কয় টাকা দিতে যাচ্ছেন বলেন তো?
ভাইয়া, এটার দাম রাখছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
পনেরো লক্ষ বিশ।
জি ভাইয়া,
আলোচনার সুযোগ থাকবে। দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন করা, ঠিক আছে ইনশাল্লাহ।
পনেরোতে রেজিস্ট্রেশন।
তার পাশাপাশি একটা গাড়ি আছে টয়োটা এলিয়ন,
এটা হলো টয়োটা এলিয়ন, এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
কত মডেল এটা? আচ্ছা, এই গাড়িটার সম্বন্ধে বলতে হয় এটা কিন্তু ওল্ড শেপের এবং প্রজেকশন হেডলাইট আসছে, ওল্ড শেপের ভিতরে নিউ শেপ, প্রজেকশন হেডলাইট আসছে।
হ্যাঁ, ওল্ড শেপের, ওল্ড শেপের নিউ শেপ। হ্যাঁ, এবং প্রজেকশন লাইট আছে,
আপনারা দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু চমৎকার কালার আছে, মানে একবার দেখে দেখার মতো গাড়ি, মানে রাস্তায় চললে টাকায় থাকতে হবে।
মেরুন কালার,
সামনে গ্লাসটা অরিজিনাল কন্ডিশন পাবেন, প্রতিটা গ্লাস আলহামদুলিল্লাহ ভালো আছে। তো ভিতরটা দেখাই দিই আপনাদেরকে, দেখেন চমৎকার কিন্তু উডেন আছে, এসি কমপ্লিট, এসি আবার টাচ। মানে এই গাড়িগুলোর সম্বন্ধে ভাই বলতে হয় না, এসি টেসির কথা কিছু বলার নেই।
এবং চাক্কা চারটা ফ্রেশ।
আপ চাকাও চারটা ফ্রেশ আছে, অ্যালোরিং সহকারে নাকি?
হ্যাঁ,
এই চাকা, তারপরে এই যে এইদিকে চাকা আছে, এটাও ফ্রেশ আছে। এই একটু আচর আছে, এই এটা আপনারা দেখে নেন, এটা কিন্তু মেজর কিছু না, এটা ধরলেও চলে না ধরলেও চলে। আবার এদিকে একটু দেখাচ্ছি আপনাদেরকে পিছনের সাইডগুলো লাইট টাইট আলহামদুলিল্লাহ অরিজিনাল আছে, ভালো আছে, বাম্পারও লাগানো আছে, উনত্রিশ সিরিয়ালের গাড়ি, এবং পিছনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল কন্ডিশন আছে।
অরিজিনাল।
হ্যাঁ, যে অবস্থায় আছে ভাই, সিএনজি করা মনে হয় না?
জি, এটা C N G, sixty litre C N G.
Sixty litre C N G করা, paper update, sixty litre C N G করা, পাঁচের মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে দশে।
জি, দশে।
কয় টাকা দিবেন এটা?
এটা চোদ্দ লক্ষ বিশ হাজার।
চোদ্দো বিশ।
জি ভাই, একটু সামান্য থাকবে।
আলোচনা শুরু থাকবে একটু নাকি? আচ্ছা, এখন আমি আপনাকে দেখাবো বাংলাদেশের ভিতরে জাতীয় গাড়ি যেটাকে বলে, বাংলাদেশের ঘরে ঘরে যে গাড়ির জন্য হাহাকার, যেটা হলো যে এক্স করোলা, জি করোলা।
এক্স করোলা,
মানে এই গাড়িগুলো রেন্টে বা পার্সোনাল এত বেশি চলে, এক কথা বলা আছে পরিবেশ বান্ধব গাড়ি যেটাকে বলে। আপনি নেন, নেওয়ার পরে খরচটা তুলনামূলক অনেকটাই কম, মেনটেন্যান্স কস্ট কম, সব দিকে কম, আবার স্ট্রং, আবার টিন বডির গাড়ি। যাই হোক, কত মডেল গাড়ি এটা ভাই?
এটা দুই হাজার পাঁচের গাড়ি, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সব কিছু আপ টু ডেট আছে।
পেপার সেপার আপডেট আছে তো না? আচ্ছা, কালারটা হচ্ছে এটা কি colour?
Base colour, জি, সিলভার বেস,
beige colour না? প্রজেকশন আবার দেখতে পাচ্ছেন নিউ শেপের গাড়ি কিন্তু এটা।
হ্যাঁ, নিউ শেপে।
আমি সব একটু ভিতরটা দেখাই দিই আপনাদেরকে। এই দেখেন ভিতরে করা বিস্কিট ভাই। হ্যাঁ, এসি টেসি AC okay আছে,
হ্যাঁ, এটা biscuit original biscuit, original biscuit wooden,
AC okay আছে তো না?
সব কিছু ওকে আছে, পারফেক্ট আছে।
সব কিছু ওকে আছে, পারফেক্ট আছে। যাই হোক, প্রতিটা গ্লাস অরিজিনাল, এবং চাকা যদি বলি, চাকা অ্যালোরিং সব আলহামদুলিল্লাহ ভালো আছে। গ্লাস
এলপিজি করা, সিক্সটি লিটার এলপিজি।
ও ভাই, পার্সোনাল ইউজের গাড়ি ছিল নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাহলে এলপিজি তো করার কথা না রেন্টে চালাইলে। যাই হোক, পার্সোনাল ইউজের গাড়ি। আপনাকে আজকে কয় টাকায় দিব সেটা একটু জানাই দিব আজকে। ভাই কয় টাকা দিতে যাচ্ছেন বলেন তো এটা?
ভাই, এই গাড়িটার দাম চাইতেছি বারো লক্ষ আশি হাজার টাকা।
পাঁচের মডেল, বারো লাখ আশি।
জি ভাইয়া, জি
তারপর একটু সম্মান করবেন নাকি?
হ্যাঁ, সামান্য কিছু সম্মান করব।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো দর্শক, আমরা আজকে ছিলাম M A car buy and sell. আপনারা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এগুলো ছাড়াও এখানে গাড়ি আরও অনেক আছে। আপনারা জাস্ট শোরুম ভিজিট করেন, গাড়িগুলো এসে দেখে যান। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।